গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সোমবার দুপুরে Narayanganj এর আড়াইহাজারে বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ইনস্টিটিউটে বিভিন্ন কার্যক্রম পরিদর্শন, পুষ্টি উন্নয়ন বিষয়ক আলোচনা ও কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। এ সময় বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক রেহেনা আক্তার, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তাগণ, স্বরাষ্ট্র উপদেষ্টার একান্ত সচিব, সহকারী একান্ত সচিব, জনসংযোগ কর্মকর্তা, Narayanganj জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, পুলিশ সুপার প্রত্যুষ মজুমদার, আড়াইহাজার উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আড়াইহাজার থানার অফিসার ইনচার্জ নাসির উদ্দিন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ইনস্টিটিউট চত্বরে কয়েকটি ফলজ গাছের চারা রোপণ করেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন।